ও মহাদেব, জয় মহাকাল। দেখুন ড্রোন দিয়ে অনেক দূরে কিন্তু রয়েছে। তো দেখুন আকাশে কিন্তু লাইট শো হচ্ছে ড্রোনের দ্বারাই, ড্রোনে ড্রোনের দ্বারা লাইট শো হচ্ছে। ও দেখো क्या लग रहा है। চলো এই শোটা থেকে দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে থাকে। দেখুন ড্রোন দিয়ে সেই দেখানো হচ্ছে। এরপরে আবার একটা নতুন কিছু কিন্তু দেখাবে, আবার নতুন কিছু কিন্তু তৈরি হচ্ছে, যেটা এখনই বোঝা যাবে যে ড্রোন দিয়ে কিন্তু এগুলো সব করা হচ্ছে। লাইট অফ হয়ে গেছে, দেখুন নতুন কিছু একটা তৈরি হচ্ছে। এই দেখুন শঙ্খ বোঝা যাচ্ছে, কিন্তু একটা কিছু বোঝা যাচ্ছে। ও তারপরে দেখা যাচ্ছে জলের ধারা এবং চাঁদ। ও শ্রী নারায়ণ, এবার সেই সমুদ্র মন্থনের বিষয়টা মনে হচ্ছে বোঝা যাচ্ছে। দেখুন একটা ঘোড়া। এই ড্রোনের ভিডিওটা কিন্তু দেখা সহজে যায় না। ওয়াও, হাতি দেখা যাচ্ছে পুরো সব ড্রোন দিয়ে কিন্তু। ওয়াও, নন্দী নন্দী দেখা দেখা যাচ্ছে। ওর একটা গাছ দেখা গেল এবং একটা মেয়ে দেখা গেল এবং মা গঙ্গাকে দেখা গেল। এরকম কিন্তু লাইট শো কিছু কয়েকদিন কিন্তু এরকম লাইট শো দেখা যাবে। নতুন কিছু আবার তৈরি হচ্ছে। ও মহাদেব, জয় মহাকাল। দেখুন ড্রোন দিয়ে অনেক দূরে কিন্তু রয়েছে। ও দেখুন লাইট শোটা দেখুন, সেই অমৃত যেই বিষটি বেরিয়েছিল সেই বিষ কিন্তু পান করেছিলেন মহাদেব, তো সেটা কিন্তু এখানে ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে। তো আরেকবার আবার নতুন কিছু আবার দেখানো হবে। আর এখানে একবার মেলার দৃশ্যটি দেখুন, পুরো দেখুন চারিদিকে আলোয় আলোকিত, কিন্তু আমরা অনেক দূরে রয়েছি। আর এখানে ও আর একটু দেখুন এখানে কলসির মতন তৈরি হচ্ছে, ও একটা মন্দির।
দেখুন পুরো ড্রোন দিয়ে কিন্তু করা হচ্ছে, পুরো ড্রোন দিয়ে। কুম্ভ মেলার বিশেষ আকর্ষণ এটাই। তো এটা কিন্তু দেখা একটা সবার পক্ষে সম্ভব হয় না। তো আমি আগের দিন যেদিন এসেছিলাম সেদিন কিন্তু আমরা দেখতে পাইনি, তো আজকের দিনে কিন্তু আমরা দেখতে পেলাম এটা। তো আবার নতুন কিছু তৈরি হবে। ও, গঙ্গা স্নানের বিষয়টা কিন্তু এখানে দেখাচ্ছে। ওয়াও ওয়াও, এই চারি সাইডে লাইট রয়েছে, লাইটটা যদি একটু না থাকতো তাহলে হয়তো আরো ভালো লাগতো। নৌকা রয়েছে এবং সেই স্নান করছেন মহর্ষিরা। তো আবার নতুন কিছু একটা তৈরি হচ্ছে। তো mahakumbh দু হাজার পঁচিশ সেটাকে দেখাচ্ছে। দেখুন পুরো সব কিন্তু ড্রোনের মাধ্যমে দেখানো হচ্ছে, সব ড্রোনের মাধ্যমে। হুম।